আমি কাপড় পাল্টাচ্ছিলাম প্রচুর গরম পড়েছে তাই গায়ে জামাটা খুলে ফ্যানের বাতাসে শরীরটাকে একটু ঠান্ডা করছিলাম এর মধ্যে কখন যে আমার সৎ বাবা রুমে ঢুকে দরজা লক করে আমার দিকে তাকিয়েছিল আমি খেয়ালি করিনি আমার মা বাসায় না থাকলে উনি নানা ছুতোই আমার রুমে ঢুকে আজ উনি আমার রুমে ঢুকে আমার দিকে তাকিয়ে আছেন হঠাৎ আমি পেছন ফিরতেই ওনাকে দেখে চমকে উঠলাম আমি যখন জামাটা পড়তে গেলাম উনি বলল আহা জামাটা পরার কি দরকার এমনিতেই তোকে ছোট পোশাকে সুন্দর লাগছে এসব কি বলছেন আপনি আমি তো আর আগের মতো ছোট নেই এখন আমি বড় হয়েছি আপনার এই রুমে আসার আগে টোকা দেওয়া উচিত ছিল এই মেয়ে বলে কি আমার বাড়ি আমার রুম আমি কোন রুমে গেলে টোকা দিয়ে ঢুকতে হবে কেন দেখুন সবকিছু আপনার হলেও মানিজ্জোরটা আমার আর তাছাড়া আমার মা যখন আপনাকে বিয়ে করেছে তখন থেকে আমি আপনাকে বাবা হিসাবে জানি তোকে বাবা হিসাবে দেখতে কে বলেছে রে তোর মাকে আমি বিয়ে করেছি তাতে কি সময় হলে তোর মাকে তালাক দিয়ে তোকে আমি বিয়ে করব। সেই এমন কথা বলতে আপনার লজ্জা করে না আমার তো লজ্জা সরম নেই এদিকে আয় তোর লজ্জাটাও ভেঙে দেই এই বলে উনি যখন আমার দিকে আসতে লাগলেন তার মধ্যেই আমার মা আমার রুমের দরজার সামনে এসে দরজাে বাড়ি দিতে লাগলেন বিথি এই বিথি দরজা খোল আমি দরজা খুলে বাইরে এসে মাকে জড়িয়ে ধরলাম মা আমাকে জড়িয়ে ধরে বলল কিরে বিথি তুই দরজা বন্ধ করে কি করছিলি আর এভাবে কাঁদছিস কেন এমন সময় আমার সৎবাবা আমাদের পাশ কেটে চলে গেলেন মায়ের আর বুঝতে বাকি রইল না সৎবাবা রুমের ভিতরে কি করেছে মাকে আমি অনেকবার ওনার এমন আচরণের কথা বলেছিলাম মা বলল আর সহ্য করা যায় না তুই চল আমার সাথে বলেই মা আমাকে নিয়ে থানায় গেলেন থানার ডিউটি অফিসার জিজ্ঞাসা করলেন কিসের মামলা এবার বিবাদীর নাম বলুন বাবু ইসলাম আমি আপনার স্বামীর নাম জিজ্ঞাসা করিনি আপনার স্বামীর নাম তো আমি লিখেছি আমার স্বামী বিবাদী কিছু অফিসার এবার লেখা বাদ দিয়ে আমাদের মা মেয়ের দিকে তাকালেন তারপর বললেন আপনার স্বামী মানে উনি কি নিজের মেয়েকে নিজেই করতে চেয়েছেন ওনার জন্ম দেওয়া নয় ব্যাপারটা একটু ক্লিয়ার করে বলুন তো তারপর মা তার জীবনে ঘটে যাওয়া ইতিহাস বলতে লাগলেন আজ থেকে সতেরো বছর আগে আমার প্রথম স্বামীর সাথে ডিভোর্স হয়ে যাওয়ার পর আমি কোনো কুলকিনারা না পেয়ে নিরুপায় হয়ে ভাইয়ের সংসারে এসে উঠি ভাইকে অবশ্য আগে থেকে বলে রেখেছিলাম আমি যে তার বাসায় আসছি আমি দরজা এসে কলিং বেল টিপতেই আমার ভাবি দরজা খুলে আমাদের দিকে তাকালেন তার চাহনিতে ছিল এক রাজ ঘৃণা আমাকে দেখে তার মনের ভাব হলো এমন যে সে যেন পৃথিবীর জঘন্যতম প্রাণী ফেরাউনকে দেখছেন আমি তার চোখের ভাষা বোঝার পরেও অনুনয় করে বললাম ভাবি আমি বেশি দিন এ সংসারে থাকবো না গার্মেন্টসে একটা চাকরি পেলে শহরে চলে যাব। ভাবি বলল। এখানে চলে যেতে রক্ষা হতো। নারী সংসারের সমাজের আবর্জনা বেশি দিন থাকবো না ভাবি অনিচ্ছা সত্ত্বেও আমাদেরকে ভেতরে নিয়ে গেলেন রুমের ভেতরে শুয়েছিলেন আমার ভাই ভাবি রুমের ভেতর ঢোকার সাথে সাথেই ভাই বললেন কে এসেছে তোমার গুণধর বোন এসেছে আমি আসার কথা শুনে আমার ভাই একটা দীর্ঘশ্বাস ফেলে বললো আমার বোনটার পোড়া কপাল ছোটবেলায় বাবা মাকে হারিয়েছে অভাবে সংসারে ছোট বোনটাকে বেশি পড়াতে পারিনি তবুও ভালো দেখে একটা ছেলের সাথে বিয়ে দিয়েছিলাম বিয়ের পর স্বামীর আসল চেহারাটা ধরা পড়ল প্রায় সময় নাকি মাতাল হয়ে ঘরে ফেরে আমার বোনকে নির্যাতন করত। আমার ভাবি বলল দেখো পরের ছেলের নামে দোষ দেওয়ার আগে নিজের বোনের চরিত্রটা ভাবো কেন আমার বোনের চরিত্রের কি খারাপ দেখলে তোমার বোন যে বিয়ের আগে মঞ্জুর মোর্শেদের সাথে প্রেম করত। সেটা জানার পর থেকে নাকি তোমার বোনের জামাই তোমার বোনের উপর নির্যাতন শুরু করেছে দেখো মানুষের অতীতে অনেক দুর্ঘটনা থাকে অতীতকে বর্তমানে টেনে আনাটাই বোকামি ছাড়া কিছু নয় ভাইয়ার সাথে কথায় না পেরে ভাবি বলল। আমি অত সব বুঝি না পনেরো দিনের বেশি যদি তোমার বাড়িতে থাকে তাহলে আমি সংসার ছেড়ে চলে যাব। সেদিন আমি খাওয়াচ্ছিলাম মেয়েটা আগে অনেক কিছু খেতে পারত। তার বাবা তাকে এনে এনে খাওয়াত লোকটা মাতাল এবং বদরাগী হলেও মেয়েকে প্রচুর স্নেহ করত। যেদিন আমাদের তালাক হয়ে যাচ্ছিল সেদিনও বলেছিল ওর মেয়ে ও রেখে দিবে কিন্তু মাতাল বাবার কাছে মেয়েকে রেখে আসতে আমার মন সায় দেয়নি এক প্রকার জোর করে আমার মেয়েকে আমি নিয়ে এসেছিলাম এখানে এসে মেয়েটা ঠিক মতো খেতে পারে না আমার ভাই গোপনে কিছু এনে দিলে সেটাও আমার দেখে ফেলে আমার উপর মানসিক কেউ চাকরিতে রাখতে চায় না আমি যখন বিথিকে ভাত খাওয়াচ্ছিলাম তখনই ঘরে এসে ভাতের থালাটা কেড়ে নিয়ে বলল তিন বেলা গেলার পরেও শান্তি নেই এমন সন্ধ্যার সময়ও মেয়েটাকে ভাত খাওয়াতে হবে আমি অনুনয় করে বললাম ভাবি ওর প্রচুর ক্ষুধা পেয়েছে ঘরে তো মুড়ি মুড়কি কিছুই নেই তাই নিরুপায় হয়ে ওকে অল্প কটা ভাত খাওয়াচ্ছি ভাবি রেগে গিয়ে বলল তোদের জন্য এত ভাত আমি পাবো কোথায় চাকরি না হয় নাই পেলি রাস্তায় গিয়ে ভিক্ষা করতে পারিস না এমন সময় আমার ভাই এসে বলল তুমি ওদের সাথে এমন করো কেন ছোট মেয়ে ক্ষুধা পেয়েছে তাই দুটো ভাত খাচ্ছে তাই বলে তুমি ওর ভাতের প্লেট কেড়ে নিবে ভাবি সাথে সাথে ভাইয়ের কলার চেপে ধরে বলল তোকে আগেও বলেছিলাম তোর বোন যদি পনেরো দিনের বেশি এই সংসারে থাকে তাহলে আমি এই সংসার ছেড়ে চলে যাব সে জায়গায় আজ তিন মাস হতে চললো এখনো তোর বোনকে কোনো কুলকিনারা করতে পারলি না আগামী এক সপ্তাহের মধ্যে যদি তোর বড়কে খান থেকে নাবিদায় করিস তাহলে আমি তোকে তালাক দিয়ে চলে যাব তারপর তুই তোর বোনের সাথে সংসার করিস hore ভাবে চলে গেল আমি ভাইয়াকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম আর বললাম ভাইয়া আমার জীবনটা কেন এমন হলো আমি এখন বুঝতে পারছি একজন স্বামী তালাক খমে জীবন কতটা ভয়াবহ আমি ভুল করেছি ভাইয়া লাথিয়াসটা খেলেও স্বামী সংসার ছেড়ে আসাটা আমার উচিত হয়নি ভাই আমাকে সান্তনা দিয়ে বলল একটা কথা বলবো কিছু মনে করবি না তো বল ভাইয়া আমি তোর জন্য একটা ছেলে দেখেছি ছেলেটার স্ত্রী কিছুদিন আগে মারা গেছে সংসারে কোনো ঝামেলা নেই নিজের একটা বিল্ডিং আছে টাকা পয়সারও কমতি নেই ছেলেটার সাথে আমি অবশ্য কথা বলেছি সে তোকে মেয়ে সহ বিয়ে করতে রাজি আছে আমি বললাম আমাকে আবারও বিয়ে দিতে চাও ভাইয়া এছাড়া যে উপায় নেই রে বোন আর সংসারে মুখবুজে বুঝে অত্যাচার সহ্য করবি তার চেয়ে বলি কি ছেলেটাকে বিয়ে করলে মনে হয় তুই সুখী হবি আমি আর ভাইকে না করলাম না আমি ছেলেটিকে বিয়ে করতে রাজি হয়ে গেলাম এর কয়েকদিন পর আমাদের বিয়ে হয়ে গেল বাসুর ঘরে আমি মেয়েকে কোলে নিয়ে বসে আছি বর্ষে যে বাসুর ঘরে ঢুকলেন আমার মামলার বিবাদী মানে আমার বর্তমান স্বামী আমি বাবু ইসলাম বাসুর ঘরে ঢুকেই আমার সামনে বসে বলল এই মেয়েকে বাসুর ঘরে নিয়ে এলে কেন আমি বললাম জন্মের পর থেকে আমার মেয়ে একটি রাত আমাকে ছাড়া থাকেনি অনেক চেষ্টা করেছিলাম ভাই ভাবির কাছে রেখে আসতে কিন্তু তার কান্না দেখে ভাবিও তার কাছে রাখতে চাইনি তাই নিরুপায় হয়ে এখানে নিয়ে এসেছি আমার স্বামী বলল এই মেয়েকে বাসুর ঘরে রেখে আমি তোমার সাথে বাসুর করবো কিভাবে কিছুক্ষণের মধ্যেও ঘুমিয়ে যাবে তারপর আপনার যেভাবে ইচ্ছা যেমন ইচ্ছে বাসুর করবেন তখন সে বলেছিল অতটা ধৈর্য আমার নেই স্ত্রী মারা যাওয়ার পর থেকে আমি উতলা হয়ে আছি আমার এক্ষুনি বাসর করতে হবে বলেই আমার কোল থেকে আমার মেয়েটাকে কেড়ে নিয়ে বাথরুমের ভেতর আমার ছোট্ট বিথিকে ঢুকিয়ে দিয়ে বাহির থেকে সিটকানি লাগিয়ে দিয়েছিল অসহায়ের মতো তাকিয়ে দেখাছাড়া তখন আমার কিছুই করার ছিল না মায়ের মুখে সব কথা শোনার পর ডিউটি অফিসার বললেন খুবই খারাপ লোক মামলা পরে নিচ্ছি চলুন আগে তাকে গিয়ে ধরে নিয়ে আসি যা ভালো হয় তাই করুন তবে ওকে এমন শাস্তি দিবেন যা দেখে চরিত্রহীন লোকেরা নারীকে সম্মান দিয়ে কথা বলে ডিউটি অফিসার তখন সেন্ট্রিকে ডাকলেন সেন্ট্রি এই সেন্ট্রি একজন কনস্টেবল এসে বললেন ইয়েস স্যার গাড়ি বের করো এবং ফোর্স রেডি করো একজন জঘন্য লোককে অ্যারেস্ট করতে যেতে হবে সেন্ট্রি তখন ওকে স্যার আপনারা আমার সাথে হ্যালো আমাদের গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে করে জানাবেন আপনার মূল্যবান উপর ভিত্তি আমরা আরো সুন্দর গল্প নিয়ে এই পেজে আগামীকাল ঠিক এই টাইমে আপনাদের সামনে হাজির হব আর আপনাদের কমেন্টগুলো আগামীকাল সকাল দশটায় এই পেজ থেকে লাইভে এসে শোনাবো আমাদের সাথে যুক্ত হতে আগামীকাল ঠিক দশটায় এই পেজে আসতে ভুলবেন না গল্পটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন ধন্যবাদ